আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং অনেক ভালো আছেন। আমাদের নতুন একটা লাইভে জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো সবসময়ের মতো আপনারা আমাদের লাইভে অনেক উৎসাহ দেন, সবাই একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। তো আজকেও আমি আশা করছি সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলেন একটু চেক করা যাক লাইভটা ক্লিয়ার আছে কিনা। পাশাপাশি যারা যারা দেখছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটা অল ক্লিয়ার আছে কিনা। যদি থাকে তাহলে আমরা আমাদের লাইভের আজকের আলোচনা স্টার্ট করব। আচ্ছা,
এবং অনেক ভালো আছেন।
আচ্ছা, সাউন্ড I think clear আছে, বাকিটা আপনারা জানান যে আপনাদের ওখান থেকে মানে ওই পাশ থেকে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা।
আচ্ছা, সাউন্ড I think clear আছে, বাকিটা আপনারা জানান যে আপনাদের ওখান থেকে মানে ওই পাশ থেকে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, সাউন্ড I think clear আছে। বাকিটা
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি লাইভটা মোটামুটি আলহামদুলিল্লাহ ক্লিয়ারই আছে। আচ্ছা, আজকে আমাদের লাইভের ক্যাপশনটা দেখে আপনারা হয়তোবা বুঝে গিয়েছেন আজকে স্পেসিফিক কোনো আমি টপিক রাখিনি কথা বলার জন্য, কিন্তু আজকে ক্যাপশনে আমাদের দেয়া আছে আমরা আমাদের স্পেশাল ফলোয়ারদের উদ্দেশ্যে আজকের লাইভটা ডেডিকেট করছি। এখন স্পেশাল ফলোয়ার কারা? স্পেশাল ফলোয়ার বলতে আমরা আসলে আলাদাভাবে কাউকে সেভাবে আমরা কি বলে স্পেসিফাই করতে পারবো না, কিন্তু যারা আমাদের পেজে অনেক অ্যাক্টিভ, যারা টপ ফ্যান ব্যাচ পেয়েছে তাদের নিয়ে আমাদের আজকের লাইভ। আমরা তাদের সাথে কথা বলেছি, মানে অনেকের সাথে হয়তো বা অনেকে মিস হয়ে যেতে পারেন, তো তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা কি ধরনের পাত্রপাত্রী পছন্দ করে বা কি ধরনের প্রোফাইল নিয়ে আলোচনা লাইভে পছন্দ করে, তো আমরা সেই কথাগুলো মাথায় রেখে আমাদের আজকের লাইভটা সাজিয়েছি। তো সবাই একটু লাইভে জলদি জয়েন হয়ে যাবেন এবং লাইভটা আশা করি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমেই আমরা আজকে কথা বলবো যেটা আমাদের কমন একটা রিকোয়ারমেন্ট থাকে আমাদের অলমোস্ট সব ক্লায়েন্টরা, মানে আমাদের যারা ফলোয়ার আছেন পেজে তারা অলমোস্ট অনেকেই ছেলেরা বেশি করে কমেন্ট করে থাকেন যে তারা সাংসারিক ঘরোয়া টাইপের মেয়ে চাচ্ছেন। অবশ্যই যার যার পছন্দ আলাদা এবং আমরা সবার পছন্দকে রেসপেক্ট করি, সবার প্রায়োরিটিকে রেসপেক্ট করি। তো সেই কথা মাথায় রেখে আমাদের আজকের লাইভের প্রথমে আমি কথা বলবো সাংসারিক পাত্রী নিয়ে, এবং ধাপে ধাপে আমরা আরো কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। আচ্ছা, অনেকের একটা কমপ্লেন থাকে বা অনেকের একটা মতামত থাকে আমাদের পেজে যারা প্রতিনিয়ত কমেন্ট করেন বা লাইক করেন, শেয়ার করেন আমাদের পোস্ট, তাদের অনেকেরই একটা মতামত থাকে যে আপনারা শুধু শিক্ষিত পাত্রপাত্রীর পোস্ট দেন, যেটা আমি আগের লাইভেও ক্লিয়ার করেছি। আমরা আসলে শিক্ষিত পাত্রপাত্রীর পোস্ট কেন দেই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মুনিয়া রহমান, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা, যেটা বলছিলাম, তো আমাদের পেজে কেন আমরা ওগুলো পোস্ট করে থাকি সেটা আমি আগের লাইভেও ক্লিয়ার করেছি, আজকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের পেজে আমরা যে সমস্ত পোস্ট করে থাকি সেগুলো দেখা যায় কি, যারা আমাদেরকে ডিমান্ড করে যে আপনারা পোস্ট করেন, পোস্ট করে দেখেন যে রেসপন্স পান কিনা, সেক্ষেত্রে আমরা পোস্ট করি, ঠিক আছে। আর আমরা মিনিমাম গ্র্যাজুয়েট কমপ্লিট প্রোফাইল নিয়েই কাজ করি, মিনিমাম গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হয়, তারপরেই আমরা কাজ করি। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে MD SA Akter Ahmed, hello hello. আচ্ছা, যেটা বলছিলাম যে আমরা তারপরেও কিছু কিছু ক্ষেত্রে যেমন অনেক পাত্রী থাকেন ডিভোর্স পাত্রী, বেবি আছে, তো তাদের ক্ষেত্রে দেখা যায় মেয়েদের এডুকেশনটা অনেকেই অত একটা বাছবিচার করে না, আবার অনেকে করে থাকে। যেমন আমি হচ্ছে আমার একটা স্পেশাল ঘটনা মনে আছে, আপনারা যদি চান আমি সেই ঘটনাটা শেয়ার করতে পারি। আমাদের একজন ক্লায়েন্টকে নিয়ে এই ঘটনাটা, সে যদি আমাদের লাইভটা দেখে থাকে হয়তো বা সে বুঝবেও। আপনারা যদি চান একটু কমেন্ট করেন, তাহলে আমি অবশ্যই স্টোরিটা শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে। তো চলেন আগে পাত্রী নিয়ে আলোচনাটা শুনে নিই। প্রথমে আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রী ইন্টার কমপ্লিট করেছে এবং অনার্সের প্রিপারেশন নিচ্ছে। পাত্রীর বাবা একজন গভর্নমেন্ট জব হোল্ডার, পাত্রীর বাবা হচ্ছে একজন গভর্নমেন্ট জব হোল্ডার এবং মা হাউসওয়াইফ। পাত্রী সবচেয়ে বড় এবং তার একজন ছোট ভাই আছে যে ক্লাস 8-এ পড়ালেখা করছে। পাত্রী ইন্টার কমপ্লিট করেছে। ইনি হচ্ছে আর কিরকম মাইন্ডের আমি বলি ক্লিয়ারলি আপনাদেরকে, ওনার মানে থিঙ্ক অফ মাইন্ডটা হচ্ছে উনি ঘর সংসার সামলাবে, নিজের মতন করে সবকিছু গুছাবে, মানে ঘরোয়া টাইপের মেয়ে। তো এই ধরনের প্রোফাইল যারা চান তাদের জন্য আজকের প্রোফাইলটা। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনাতে, কিন্তু পাত্রীরা ঢাকায় সেটেল। পাত্রীর বাবা যেহেতু ঢাকায় জব করে, এই জন্য পাত্রীরা ঢাকায় সেটেল। তো এই ধরনের পাত্রী যারা যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে একটু ইনবক্স করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, গল্পটা একটু শোনান। ঠিক আছে, হ্যাঁ বলছি। তো গল্পটা গল্প না, আসলে এটা একটা ইনসিডেন্ট। আমরা যেহেতু প্রতিনিয়তই নতুন নতুন ক্লায়েন্ট নিয়ে কাজ করি এবং প্রতিনিয়তই নতুন নতুন মানুষদের সাথে বলতে পারেন যে সব ধরনের মানুষের সাথে আমাদের কথা বলতে হয়, সে হোক একজন ড্রাইভার বা সে হোক অনেক বড় পুলিশ অফিসার বা বড় কোনো সরকারি কর্মকর্তা, তো সবার সাথে কি আমাদের কথা বলতে হয়, সবার কথাই আমাদের শুনতে হয়, ঠিক আছে। তো এরকম একটা ইনসিডেন্ট হচ্ছে, একদিন একজন ভদ্রলোক তার মাকে নিয়ে আমাদের অফিসে হঠাৎ এসে পড়েছে, মানে আসছে আর কি দেখার জন্য অফিসটা, পাশাপাশি আমাদের বিষয়ে একটু জানার জন্য এসেছে। তো ওনার রিকোয়ারমেন্টটা শুনে আমি খুব অবাক হয়ে যাই, কারণ ছেলে হচ্ছে মানে ওনার ভাইয়ের জন্য এসেছিল। ভাই হচ্ছে MBA complete করা, মাল্টি ন্যাশনালে জব করছে, অনেক হাই স্যালারি পায়, ভালো ফ্যামিলি।
ফ্যামিলির সবাই এডুকেটেড এবং পাত্রের মা, পাত্রের বোন সবাই জব হোল্ডার, ঠিক আছে। তো ওনারা এসে বলে যে আমরা চাকরিজীবী ছাড়া মেয়ে দেখবো না। তো এই যুগে এসে বেশিরভাগই রিকোয়ারমেন্ট করে আমরা এরকম চাই যে জব হোল্ডার, যাতে মেয়ে জব না করে, মেয়ে যাতে সবসময় ঘরে থাকে। তো ওনাদের কথা ছিল মেয়ে যাতে জব করে, মেয়ে জব করতেই হবে, জব ছাড়া মেয়ে আমরা দেখবো না। তো আমি বেসিক্যালি কৌতূহল বশতই ওনাদেরকে জিজ্ঞাসা করে ফেলি যে সবাই তো বলে যে জব ছাড়া চাচ্ছি বা যাতে পাত্রী জব হোল্ডার না হয়, আপনারা কেন চাচ্ছেন? তো পাত্রের যে ভাই সে বলে যে যেহেতু আমরা মুসলিম বা আমরা মানুষ, মৃত্যু কিন্তু আসবেই আজ আর কাল। তো আল্লাহ না করুক আমি যদি পরবর্তীতে মানে আমার হায়াত শেষ হয়ে গেলে আমি যদি আমার স্ত্রীর আগে মারা যাই, যাতে আমার স্ত্রীকে আমার সন্তানদের নিয়ে আমার পরিবার নিয়ে কারো কাছে হাত না পাততে হয়, রাস্তায় না দাঁড়াতে হয়, এই জন্য আমি চাই আমার স্ত্রী যাতে স্বাবলম্বী হয়, যাতে আমার বাচ্চারা আমি না থাকলেও সেরকম একটা তাদের মেরুদণ্ডটা সোজা থাকে। তো এটা আসলে অনেক বড় একটা শিক্ষা ছিল আমাদের জন্য। এবং আমার মনে হয় যারা যারা মেয়েরা যারা আমার লাইফটা আজকে দেখছেন তাদের সবার এটা থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ আপনি যত বড় বিজনেসম্যান বা যত বড় লোকের ঘরেই যান না কেন, স্ত্রী হয়ে, বউ হয়ে বা কারো মা হয়ে, ঠিক আছে, আপনি যদি নিজে স্বাবলম্বী না হন সেক্ষেত্রে দেখা যাবে একটা সময় পর আপনার নিজের কাছে নিজেকে অনেক ভ্যালুলেস মনে হবে। আচ্ছা, করাতে পারলো না, ভেরি স্যাড ম্যাম। এটা আসলে কেন হয়েছে আমি যেহেতু সার্ভিস প্রোভাইড করি না, আমি বলতেও পারবো না আপনার কেসটা। এক একজনের কাজের ধরন আলাদা হয়ে থাকে, কেউ মানে তাদের রিকোয়ারমেন্টের উপরে ডিপেন্ড করে যে আপনি কি ধরনের চাচ্ছেন, সে ধরনের আমাদের কাছে আছে কিনা। যেহেতু 2 বছর একটা লং টাইম, আমি খুবই দুঃখিত। আপনার আইডি নাম্বারটা একটু কষ্ট করে আমাদেরকে SMS করে দিবেন, হ্যাঁ, আমি খুবই দুঃখিত। আচ্ছা, তো ইনসিডেন্ট তো বললামই, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি কথা বলবো বুয়েটের একজন পাত্রীর প্রোফাইল নিয়ে, ঠিক আছে। প্রথমে কথা বললাম ঘরোয়া সাংসারিক পাত্রীর প্রোফাইল নিয়ে, এখন আমি কথা বলবো বুয়েটের পাত্রী নিয়ে। আমি আজকে যে পাত্রী নিয়ে আলোচনা করতে যাচ্ছি, পাত্রী বুয়েট থেকে বিএসসি কমপ্লিট করেছে, বর্তমানে গভর্নমেন্ট জব করছে। পাত্রীর জন্মসাল 1996, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, কিন্তু পাত্রী ঢাকায় সেটেল, পাত্রীর ফ্যামিলি চট্টগ্রামে সেটেল। যারা যারা চট্টগ্রামের হোম ডিস্ট্রিক্ট বা ঢাকায় সেটেল পাত্রী খুঁজছেন, এরকমের জব হোল্ডার বা বুয়েট থেকে পড়ালেখা করেছে, যারা বেসিক্যালি ইঞ্জিনিয়ার পাত্রী খুঁজছেন, তারা চাইলে এই পাত্রীর জন্য আমাদেরকে সরাসরি নক করতে পারেন, আমাদের পেজে একটু SMS করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার বায়োডাটা এবং ছবি। আমাদের নাম্বারটা আমি একটু আপনাদেরকে বলে দিই, 01958461057। আরও একবার বলছি, 01958461057।
আচ্ছা, তো আজকে দুইটা প্রোফাইল নিয়ে আমি আলোচনা করলাম, দুইটাই পাত্রীর প্রোফাইল ছিল। প্রথমটা ছিল ঘরোয়া সাংসারিক টাইপের পাত্রী এবং পরবর্তী ছিল ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার পাত্রী নিয়ে। এরপর আমি কথা বলবো মাল্টি ন্যাশনালে জব করে এ ধরনের একজন ডিভোর্স পাত্র নিয়ে। আমি আজকে যে ডিভোর্স পাত্র নিয়ে আলোচনা করতে চাচ্ছি, পাত্রের বয়স 33 বছর, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, পাত্র তার ফ্যামিলি সহ ঢাকার উত্তরাতে সেটেলড। জি, পাত্র হচ্ছে বিবিএ এমবিএ কমপ্লিট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এবং বর্তমানে মাল্টি ন্যাশনালে, মানে ওয়েল রিনাউন্ড মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছে। তো এই পাত্রের ডিভোর্স সম্পর্কে আমি একটু বলি। পাত্র হচ্ছে শর্ট ডিভোর্স, হ্যাঁ, অনলি 6 মান্থ সংসার ছিল। পাত্রীর সাথে বনিবনা না হয় বিভিন্ন কারণ থাকতেই পারে, এগুলো জানতে আপনারা আমাদেরকে SMS করতে পারেন, আমাদের পেজে একটু ইনবক্স করতে পারেন এবং লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? তো এই পাত্রের জন্য যারা ইন্টারেস্টেড আছেন তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নাম্বারে অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? তো আজকে আমি টোটাল 3টা প্রোফাইল নিয়ে আলোচনা করলাম। এখান থেকে কোনো একটা প্রোফাইলে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, আমাদেরকে সরাসরি SMS করুন। আর আমাদের অফিস ভিজিট করতে আমাদের অফিস অ্যাড্রেসটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আমাদের অফিস হচ্ছে Uttara sector 7, BNS centre, লিফটের 9, রুম নাম্বার 923। আমাদের অফিস সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। যে কোনো সময় আপনারা ভিজিট করতে পারেন, ঠিক আছে? তো আজকের লাইভটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আশা করছি পরবর্তী লাইভে আপনাদের সাথে বেঁচে থাকলে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। তো পরবর্তী লাইভ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবার কাজ, যারা যারা আমাদের এখানে রেজিস্টার্ড, যারা যারা অনেক এক্সপেকটেশন নিয়ে এসেছে, সবার কাজ আমরা আল্লাহর রহমতে যাতে কমপ্লিট করতে পারি, যাতে কেউ কমপ্লেন না করে। যদিও সবাইকে স্যাটিসফাই করা পসিবল না, বাট আমরা যাতে পারি, দোয়া করবেন, ঠিক আছে? তো আজকের লাইভটা এই পর্যন্তই। এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।